আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দিয়াবাড়ি, ঢাকা উত্তরা দিয়াবাড়ি গাড়ির গোডাউনে ফখরুল কার সেন্টারে। ফখরুল কার সেন্টারে থাকবে আজকে একই ছাদের নিচে রিকন্ডিশন গাড়ি এবং পুরাতন গাড়ি, ব্যবহৃত গাড়ি। আজকে দুই ধরনের গাড়ি পাবেন এক লাইভে, একই ছাদের নিচে। এবং হ্যারিয়ার, প্রিমিও, এলিয়ন, প্রাডো, সিএইচআর সব পাবেন ইনশাল্লাহ। এবং পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকার গাড়িও থাকবে ইনশাল্লাহ আজকের লাইভে। এবং হায়েজও আছে, হায়েজ আছে না ভাই?
জি আছে।
আচ্ছা, তো বাজেট আপনার, বিক্রেতার পণ্য, Bikroy Group-এর প্রচারে নতুন স্বপ্ন ইনশাল্লাহ। তো আজকে আমাদের সাথে এই লাইভে সবগুলো গাড়ি দেখাবে আমাদের সাত্তার ভাই, নাকি সাত্তার ভাই?
জি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম সাত্তার ভাই।
তো দর্শক আসেন আমাদের শোরুমে ভিজিট করুন এবং দেখেন আমাদের গাড়িগুলো।
জি
আমরা এই মাত্র আপনাদের দেখাচ্ছি হাসান ভাইকে সাথে নিয়ে।
সাত্তার ভাই, প্রথমে আপনাদের ফখরুল কার সেন্টারের আপনার ঠিকানাটা বলেন।
আমাদের ফখরুল কার সেন্টারের ঠিকানা হলো উত্তরা পনেরো নম্বর sector, Diabari metro rail station থেকে অল্প একটু পূর্বে আপনার বটতলা গোল চক্কর, বটতলা গোল চক্কর।
হুম, পুরো শোরুম ভর্তি গাড়ি দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। আর আর কোন জায়গা থেকে শুরু করবেন সাত্তার ভাই?
যে ইনশাল্লাহ শুরু করি আমরা শোরুমের সামনে থেকেই।
আসেন, কোন গাড়িটা আগে দেখাবেন বলেন?
তো আমরা দর্শকদের দেখাই যে গাড়িগুলো বর্তমান মার্কেটে বেশি চাহিদা, সের মধ্যে একটা গাড়ি এক্সিও।
হুম, এক্সিও। আচ্ছা, এক্সিওটা মডেল কত ভাইয়া?
তো শুরু করা যাক এক্সিও, এটা হলো আপনার দুই হাজার পনেরোর মডেল, হ্যাঁ একুশের রেজিস্ট্রেশন।
দুই হাজার পনেরো মডেল, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন।
হুম তো দর্শক দেখেন গাড়িটা,
এটা কি সিএনজি করা না শুধু অকটেন? ভাইয়া এটা কি সিএনজি করা না শুধু অকটেন?
এটা শুধু অকটেন।
শুধু অকটেন ড্রাইভ।
জি জি,
এবং আপনার এটা কি পুশ না চাবি?
চাবি গাড়ি,
চাবি গাড়ি। এবং ভিতরে ইন্টেরিয়র কন্ডিশন দেখেন একদম নতুনের মতন। একুশে রেজিস্ট্রেশন নাকি একুশে না ভাই?
যে একুশে রেজিস্ট্রেশন,
একুশে রেজিস্ট্রেশন, একটা চুল কোথাও খোলাকাটা পাবেন না। এই যে দেখেন গাড়ি কোথাও, এবং কি অরিজিনাল রং না টাচ আপ করা হয়েছে?
না টাচ আপ করা হয়েছে, তবে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো খোলাকাটা নাই।
টাচ আপ করা হয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গ্যারান্টি, যে কোনো জায়গায় গাড়ি চেক করাই নেবেন ইনশাল্লাহ। সবগুলো গ্লাস অরিজিনাল, গাড়িতে কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়ি ভাইয়া দাম কত ভাইয়া?
দাদা এটার দাম উনিশ লক্ষ পঞ্চাশ হাজার ফিক্সড মাত্র।
উনিশ লক্ষ পঞ্চাশ, বিশ লাখের নিচে।
যেহেতু শুরু করছি এটা নিয়ে দামাদামি করবো না, প্রথম শুরুটাই এক দামে দিয়ে দিব, মাত্র উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র উনিশ লক্ষ পঞ্চাশ।
জি
আচ্ছা, আপনি আজকের লাইভে কিন্তু পাঁচ লক্ষ ছ লক্ষ টাকার গাড়িও থাকবে, দেখাবেন না?
যে যে আছে, আরো কমেও আছে ইনশাল্লাহ দিব আপনাদেরকে।
এবং আপনারা যারা লাইভে আছেন লাইভটি একটু বেশি বেশি শেয়ার করেন, এবং অনেক গাড়ি আছে, গাড়ি দেখাবো ইনশাল্লাহ। তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে দর্শক আসেন, এটার পাশে যেহেতু প্যারাডোটা রাখা আছে, নাইনটি নাইনের প্যারাডো,
প্রাডো। এটার মডেল কত ভাইয়া? এটার মডেল ভাইয়া?
এটা নাইনটি নাইন,
গাড়ির কন্ডিশন, টায়ার কন্ডিশনও ভালো মাশাআল্লাহ। এবং ভিতরে ডেকোরেশন কি অল অপশন অটো, এই যে অল অপশন অটো, খুবই চমৎকার কন্ডিশন।
কন্ডিশনও খুবই ভালো আছে, ভিতরের ডেকোরেশন আরো খুব সুন্দর। হ্যাঁ
এই গাড়িটি দেখতে পারেন, নাইনটি নাইন ভাইয়া মডেল।
হ্যাঁ হ্যাঁ
রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন হলো আপনার দুই হাজার দুইয়ে,
দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট। এটা সিসি কত ভাইয়া?
যে পেপারস আপডেট।
সিসি
সিসি এটা সাতাইশশো, সাতাইশশো সিসি।
সাতাশশো সিসি। গাড়ির দাম কত ভাইয়া?
গাড়ির দাম মাত্র আঠারো লক্ষ টাকা।
মাত্র আঠারো লক্ষ টাকা।
আঠারো লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন জিপ।
জি, প্যারাডো, তাও টয়োটা।
তো পাবেন কোথায়? ফখরুল কার সেন্টারে, ফখরুল কার সেন্টারে, ঢাকা উত্তরা দিয়াবাড়িতে, সব থেকে বড় গাড়ির বাজার।
জি জি হুম দর্শক,
এখানে আরো অনেক শোরুম রয়েছে। এবং হ্যাঁ ভাইয়া বলেন।
এরপরে দেখেন আছে আমাদের কাছে সিএইচআর হাইব্রিড সতেরো এ প্রিমিও আছে, প্যারাডো আছে, রিকন্ডিশন গাড়ি, যেটা বারবার বলতেছিলাম যে একই ছাদের নিচে দুই রকম গাড়ি।
হুম আচ্ছা আচ্ছা জি
হ্যাঁ, হোন্ডা সিআরবি।
হুম
তো এরপরে আছে এক্স নোয়া রিকন্ডিশন, তারপরে আরো আছে আমাদের কাছে ফরেন চালিত।
এই যে এক্স নোহা, এক্স নোহাটা বলেন।
তো দর্শক, এখন দেখা আপনাদের এক্স নোয়া, এক্স নোয়া দুই হাজার বারো, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন,
জি, এক্স নোহা, এক্স নোহা দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হলো দুই হাজার আঠারো, আঠারো অকটেন পুশ স্টার্ট, অকটেন সিএনজি দুইটাই আছে,
আঠারো এবং পুশ স্টার্ট গাড়ি। অকটেন সিএনজি দুইটা আছে, দরজা পাওয়ার।
টু ডোর পাওয়ার।
হ্যাঁ, এই যে দেখেন টাচ করলি।
এই যে দেখেন টু ডোর পাওয়ার, হ্যাঁ টু ডোর পাওয়ার। আচ্ছা ভাইয়া এটার দাম কত গাড়ির?
তো দর্শক, এটা আপনার দুই হাজার বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এটা যদি আপনার নিতে চান মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই দেখেন পুশ স্টার্ট, পুশ স্টার্ট এবং গাড়িতে কোনো কাজ নাই, একদম রেডি গাড়ি, নেবেন আর চালাবেন ইনশাল্লাহ, নেবেন আর চালাবেন, গাড়িতে কোনো কাজ নাই।
হ্যাঁ, সামনে পিছের গ্লাসগুলো অরিজিনাল আছে।
টু ডোর পাওয়ার। এই দেখেন টায়ার কন্ডিশন, টায়ার কন্ডিশন নতুনের মতন, অ্যালোরিং।
হ্যাঁ, এরপরে এলপিজি আপনার, যেহেতু প্রাইভেট চালিত গাড়িটি, কোনো রেন্ডি গাড়ি ইউজ হয়নি গাড়ি,
ভাইয়া এলপিজি করা, এটা শুধু এলপি করা, এলপি এলপিজি করা এবং অকটেন ড্রাইভ, সিএনজি নাই, মানে আমি তো বলছিলাম সিএনজি করা, বলে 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 ফেলছি।
না না,
আচ্ছা ভাইয়া তো এটা ফিক্স দাম বলেন, মানে
ফিক্স দামে আপনার বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে আসেন ভিডিও দেখে আলোচনা করতে পারবেন।
বাইশ লাখ, তারপরে দাম নিয়ে কথা বলা যাবে।
হ্যাঁ
আচ্ছা তারপরে বলেন ভাই কোনটা দেখাবেন?
হ্যাঁ, দেখছেন।
হুম
এরপরে পাশাপাশি তাহলে আরেকটা এক্সনোয়া শেয়ার করি আপনাদের সাথে।
এই যে আরো একটা এক্স নয়, এই যে দেখেন ষোলো সিরিয়াল, এই যে দুইটাই ষোলো সিরিয়াল, দুইটাই ষোলো সিরিয়াল, শুধু কালার এটা হলো সিলভার কালার,
তো ষোলো সিরিয়াল হলো দর্শক, এটা হলো আবার দুই হাজার তেরোর মডেল এবং একুশের registration,
এইটা আবার দুই হাজার তেরো মডেল, এটা কিন্তু কালার সিলভার, এটা হলো সিলভার কালার, এটা হলো আকাশি Colour আর এটা হলো সিলভার কালার।
সিলভার কালার projection light.
আচ্ছা ভাই এটার মডেল দুই হাজার তেরো মডেল, রেজিস্ট্রেশন একুশে রেজিস্ট্রেশন, তেরোর মডেল একুশে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট, চাবি স্টার্ট।
হ্যাঁ, এটার মডেল দুই হাজার তেরো, দুই হাজার একুশে, প্রজেকশন লাইট এবং চাবি স্টার্ট,
এই দেখেন টায়ার কন্ডিশন নতুন মতন, চাবি স্টার্ট, সামনেরটা পুশ স্টার্ট, এটা হলো চাবি স্টার্ট, দুইটাই পাচ্ছেন, দুইটা এক্স নোয়া পাচ্ছেন একই জায়গায় ফখরুল কার সেন্টার ইনশাল্লাহ।
এবং এটাও এলপিজি করা। হ্যাঁ,
এই দেখেন ভিতরে ইন্টেরিয়র চমৎকার কন্ডিশন, গাড়িতে কোনো কাজ নাই ভাইয়া। এটা কি, এটা কি সিএনজি করা না এলপিজি করা?
না কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন। এটা এলপিজি করা।
এলপিজি করা, দুইটাই এলপিজি করা, দুইটা গাড়ি পাচ্ছেন এলপিজি করা নাকি ভাই?
জি, এবং প্রত্যেকটা গাড়ির সামনে পিছে ধরে সকল গ্লাসগুলো এবং কালার অরিজিনাল পাচ্ছেন।
তো ভাইয়া এটা সব প্রত্যেকটা গাড়ির গ্লাস অরিজিনাল ইনশাল্লাহ, চেক করায় নেবেন, যে কোনো জায়গায় চেক করায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এবং টায়ার কন্ডিশন গুলো খুব ভালো পাচ্ছেন।
জি টায়ার কন্ডিশন দেখাইছে, যে আবার দেখাচ্ছি, পিছনেটা দেখেন একদম নতুনের মতন। ভাইয়া এটার দাম
হ্যাঁ, এইটার দাম মাত্র একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপর এরপর আমাদের ভিডিও দেখে আসলে আলোচনা করতে পারবেন।
একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন, একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, একুশের মডেল নাকি? সরি একুশের রেজিস্ট্রেশন, একুশের রেজিস্ট্রেশন, একুশের রেজিস্ট্রেশন, তেরোর মডেল, একুশের রেজিস্ট্রেশন, একুশ লক্ষ পঞ্চাশ।
তেরোর মডেল, তেরোর মডেল, একুশের একুশের। জি জি, আসেন।
আবার দাম নিয়ে কথা বলতে পারবেন। তারপরে ভাইয়া কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো একটা এইচওবি হ্যারিয়ার।
হ্যারিয়ার মডেল কত ভাইয়া?
হ্যাঁ, দুই হাজার আটের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন।
দুই হাজার আটের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন।
জি, এবং একদম খুবই ফ্রেশ কন্ডিশন।
এই যে দেখেন গাড়িতে এক টাকার কাজ পাবেন না, একদম গ্যারান্টি, একদম রেডি গাড়ি, কোথাও কোনো কাজ পাবেন না।
দেখেন কত সুন্দর উইডেন,
এবং যে কোনো জায়গায় যদি নিয়ে চেক করাই নিতে চান নিতে পারবেন ভাই। এই যে একদম ফ্রেশ, একটা দরজা খুলে দেখাইলাম আর কি, এত ফ্রেশ ভাই এই গাড়িটা আপনার অনেক ফ্রেশ, কোনো কাজ নাই, রেডি গাড়ি ভাইয়া।
অবশ্যই একদম ফ্রেশ এবং চাকাগুলো নতুন।
হ্যাঁ, লো প্রোফাইল টায়ার, এই যে ভাই একদম ফ্রেশ। এবং ভিতরে ইন্টেরিয়র সামনে এই যে দেখেন একদম নতুনের মতন ভাইয়া।
এই যে দেখেন,
তো ভাইয়া এটার মডেল
এটার মডেল দুই হাজার আট,
দুই হাজার আটের মডেল, রেজিস্ট্রেশন
ও সরি ভুল বলে দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দুই হাজার চব্বিশে
কত? দুই হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন কত ভাইয়া? দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, হ্যারিয়ার, Toyota Harrier.
Toyota Harrier.
এই গাড়িটার দাম হচ্ছে কত ভাইয়া?
এই গাড়িটা দর্শক নিতে পারবেন, আবারও বলি যেহেতু প্রথম ভুল হয়ে গেছিল, দুই হাজার ছয়ের মডেল দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন গাড়িটি নিতে পারবেন মাত্র ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
মানে নাইলে আরো বেশি যেতেন, বলেছে দেখে আরো কমাইছেন দাম, তাই না?
কমাই দিলাম,
হ্যাঁ আচ্ছা, তাহলে আর একটু ভুল করেন ভাই, দাম আর একটু কমাই দেন।
যাক আসেন আপনাদের আলোচনা করতে পারবেন।
যাক, তারপর আবার আলোচনার অপশন আছে ইনশাল্লাহ। আসেন ফখরুল কার সেন্টারে এসে গাড়ি দেখতে পারবেন। তারপরে কি হায়েস, এই যে হায়েস, অনেকে হায়েস খুঁজে ভাই, হায়েস আবার একটা হ্যারিয়ার দেখাবেন।
তারপরে দেখাবো একটা, না হ্যারিয়ারের সাথে আরেকটা হ্যারিয়ার দেখাই নেই।
আচ্ছা দেখেন ভাইয়া, বলেন এটার মডেল কত ভাইয়া?
হ্যাঁ এই যে দেখেন দুই হাজার ষোলোর মডেল, সানরুফ ফুল লোডের গাড়ি,
এই যে দুই হাজার ষোলো মডেল, দুই হাজার ষোলো মডেল হ্যারিয়ার, এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
একুশে রেজিস্ট্রেশন এবং ফুল লোডের গাড়ি,
একুশে রেজিস্ট্রেশন, ফুল লোডের গাড়ি ভাইয়া, ফুল লোডের গাড়ি, একদম ফ্রেশ, চমৎকার কন্ডিশনে এই গাড়িটা, এটাও পেয়ে যাবেন। হ্যারিয়ার পাবেন কয়টা? দুইটা পাবে না?
পাল কালার। জি হুম
হ্যারিয়ার পাবে দুইটা, হ্যারিয়ার পাবে দুইটা। আবার এই দেখেন সিএইচআর রয়েছে, তারপরে তো যে হায়েস, পিছনে হায়েস, অনেকে হায়েস খোঁজেন, হায়েস আছে। হায়েস কি দুইটা নাকি? এই যে হায়েস, এই যে এই যে কালো, এই যে সিলভার, দুইটা।
হ্যাঁ হাইস দুইটা। হ্যাঁ তো যে কটা,
এই সিলভার কালারও হায়েস পাচ্ছেন, কালো কালারও হায়েস পাচ্ছেন, আবার পাল কালারের হ্যারিয়ার, ফুল লোডের, ফুল লোডের হ্যারিয়ার।
হ্যাঁ
ভাইয়া এটার এই দামটা বলেন ভাইয়া।
যা সানরুফ টানরুফ সবকিছু খুব সুন্দর করে দেখায় দেন, পাল কালারে দেখছেন একদম অরিজিনাল কালারের গাড়ি একদম দেখেন।
সানরুফ টানরুফ সবকিছু রয়েছে, পাল কালার, একদম নতুনের মতন, নতুনের মতন কন্ডিশন ভাইয়া। ভাইয়া এটার দামটা বলেন।
এটার দাম হলো আপনার আটান্ন লক্ষ টাকা, মাত্র আটান্ন লক্ষ টাকায় দিয়ে দেবো।
আটান্ন লক্ষ টাকা। তারপর
দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন গাড়ি এবং অরিজিনাল কালারের গাড়ি,
আটান্ন লক্ষ টাকা, অরিজিনাল কালারের গাড়ি, একটু টাচআপও করা হয় নাই, যে কোনো জায়গায় চেক করে নেবেন ভাইয়া। এটার
দেখেন একদম ফুল ফ্রেশ গাড়ি, সানরুফ মনরুফ সব।
এটার এই যে টায়ার কন্ডিশন যদি দেখে একদম নতুনের মতন, এই যে দেখেন ভাইয়া, এটার দাম
হ্যাঁ এটার দাম আটান্ন লক্ষ টাকা।
আটান্ন লক্ষ টাকা।
জি তারপরে আসলে তো অবশ্যই আলোচনা তো অবশ্যই করবেন, বিনিময় না করে কি করে গাড়ি নেবেন।
তারপরে কি দাম নিয়ে কথা বলা যাবে ইনশাল্লাহ? তা তাইলে ভাইয়া এখন পালের পাশেই কালোতে চলে যায়, কালো কালো হাইয়েস্টটা দেখেন ভাইয়া, হাইয়েস্টটা ডিজেল ভাইয়া।
হ্যাঁ হাই স্টার ডিজেল।
এটার মডেল
হ্যাঁ সুপার জেল, এটার মডেল হলো আপনার বারো।
বারোর মডেল, রেজিস্ট্রেশন
হুম রেজিস্ট্রেশনটা হলো আপনার সতেরোতে
রেজিস্ট্রেশন সতেরো, বারোর মডেল সতেরো রেজিস্ট্রেশন। এটা কি সিএনজি করা না এলপি করা? ও diesel, diesel sorry diesel, C N G L P G কোনোটাই নেই, শুধু ডিজেলে চলে, তাই না?
diesel. হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাইয়া, এটার ভিতরে ইন্টেরিয়র কন্ডিশন কিরকম একটু দেখাই। এই যে দেখেন একদম ফ্রেশ। এটা কি চাবি না পুশ?
এটা চাবি
চাবি স্টার্ট। আচ্ছা, তো এটা একটা দরজা, হ্যাঁ এই যে সামনে এগুলো তো একবারই নতুন টায়ারগুলো, এই যে টায়ারগুলো তো একবারই নতুন, এই যে দেখা যাচ্ছে।
এবং চাকাগুলো খুব ভালো আছে, নতুন একেবারে। হুম
আচ্ছা ভাইয়া, এটার ভিতরে ইন্টেরিয়র কন্ডিশন দেখাই দিই, একদম চমৎকার কন্ডিশন, এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। তো ভাইয়া এটার ইয়ার কত দাম?
এটার দাম বাইশ লক্ষ টাকা।
বাইশ লক্ষ টাকা,
হ্যাঁ, মাত্র বাইশ লক্ষ টাকা পেয়ে যাচ্ছেন, বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
মাত্র বাইশ লক্ষ টাকা। তারপরও এসে গাড়ি দেখলে দাম নিয়ে কথা বলা যাবে।
অবশ্যই শত।
তারপরে এটা তো ডিজেল, আর এটা কি অকটেন নাকি?
এটা অকটেন, এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন,
এটা এটা অকটেন টাইপ, অকটেন এবং এটা অকটেন এবং এটা কি সিএনজি এলপি, সিএনজি করা, হ্যাঁ সিএনজি করা, অকটেন ড্রাইভ এবং সিএনজি করা।
চেঞ্জ করা।
যারা হাইয়েস্ট খুঁজেন, এটা মডেল
দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, সুপার জিএল,
দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন, সুপার জিএল। যারা হাইয়েস্ট খুঁজেন তারা ফখরুল কার সেন্টারে আসেন, উত্তরা দিয়াবাড়িতে। উত্তরা দিয়াবাড়ি বলেন, বটতলা,
উত্তরা দিয়াবাড়ি, পনেরো নম্বর পনেরো নম্বর সেক্টর, বটতলা গোলচক্কর,
উত্তরা দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টর, বটতলায় গোলচক্কর, আসলেই ফখরুল কার সেন্টার পেয়ে যাবে।
গোলচক্কর। হ্যাঁ, দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশন থেকে অল্প একটু পূর্ব দিকে।
তারপরও তারপরও স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কল দিলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ, আরো বিস্তারিত জানতে পারবেন। আচ্ছা ভাইয়া, এটার ভিতরে ইন্টেরিয়র কি অবস্থা? মাশাআল্লাহ, এই যে দেখেন চমৎকার কন্ডিশন, হ্যাঁ খুবই ভালো।
জি, খুবই ভালো, খুবই ভালো। হুম,
ভাইয়া এটার দামের বিষয়টা যদি একটু বলতেন ভাইয়া।
এটা আমরা দাম চাচ্ছি তেইশ লক্ষ টাকা, তো যাকে ভিডিও দেখে আসলে মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন।
তেইশ তেইশ লক্ষ টাকা, তেইশ লক্ষ টাকা। তারপরও ভিডিও দেখে আসলে, মানে লাইভ দেখে যদি আসেন দাম কমাবে। আর এখানে কিন্তু দুইটা হায়েস্ট রয়েছে, একটা কালো, ওই যে দেখেন একটা কালো ওইদিকে, আর এদিকে রয়েছে একটা সিলভার কালার, তাই না ভাই?
জি জি।
সিলভার কালার দুইটা। তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে দেখাবো আর একটা জিপ, Toyota Hilux Surf.
হ্যাঁ বলেন। Toyota Hilux Surf নাকি?
জি,
এটার ভাইয়া মডেল
এটার মডেল দুই হাজার পাঁচ, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার
এই গাড়িটার কালার অরিজিনাল আছে, লাইট টাইট সব অরিজিনাল আছে, প্রজেকশন লাইট।
প্রজেকশন লাইট, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, অরিজিনাল কালারের গাড়ি ভাইয়া এটা নাকি?
জি জি, না একদম ফ্রেশ গাড়ি, চাক্কা থেকে শুরু করে খালি নিবেন আর চালাবেন, খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি।
গাড়ি তো এক টাকার কাজ নাই, একদম রেডি। আচ্ছা অনেকেই আচ্ছা আচ্ছা অনেকেই আপনার হাইলাক্স খুঁজেন, এটা নিতে পারেন ইনশাল্লাহ ফখরুল কার সেন্টার।
জি, এটার দাম হলো আপনার ছাব্বিশ লক্ষ টাকা, মাত্র ছাব্বিশ লক্ষ টাকায় দিয়ে দেবো গাড়িটি।
ভাইয়া এটার দাম ছাব্বিশ লক্ষ টাকা, ছাব্বিশ লক্ষ টাকা।
জি,
তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে দেখাই হুন্দাই সান্তাফে জিপ, জিপের পিছনে জিপ আছে, জিপই দেখাই তো।
হুন্দাই সান্টাফি। ভাইয়া এটার মডেল
দুই হাজার সাতের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন,
দুই হাজার সাতের মডেল, দুই হাজার সাত আটের রেজিস্ট্রেশন, না ওই যে সাত সাতই তো দেখা যাচ্ছে, সাতের মডেল সাতের রেজিস্ট্রেশন।
আটের রেজিস্ট্রেশন।
হ্যাঁ আচ্ছা যাই হোক, তো এই গাড়িটা চমৎকার কন্ডিশন, এটারও অরিজিনাল কালার, কোনো রঙের কাজ নাই, একদম রেডি গাড়ি।
আচ্ছা, এরপরে সানরুফ আছে, হ্যাঁ রেডি গাড়ি, সানরুফ আছে, ওয়ানরুফ আছে, সিট পাওয়ার, ভিতরে বিস্কিট কালার উইডেন আছে, দেখেন কত সুন্দর হুন্দাই সান্তাফে।
সানরুফ আছে, জি এই যে দেখেন, এটা সানরুফ না মন্ডপ, ভিতরে বিস্কিট কালার। ভাইয়া এটার দাম হ্যাঁ
এই গাড়িটা নিতে পারবেন আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে, মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো গাড়িটা।
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার। আচ্ছা তারপরে কোনটা দেখাবেন ভাইয়া? সামনে যাই চলেন, সামনে না এদিকে এসে এদিকে আরো দেখাবেন।
তারপরে দেখাইতে পারেন।
হ্যাঁ আসেন তাহলে, আসেন ওদিক ওই দিকটা আসেন। এই যে এটা, এটা দেখেন,
এরপরে দর্শক আসেন কেয়া স্পোর্টেজ, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, খুবই সুন্দর গাড়ি, চমৎকার গাড়ি, একদম রেডি গাড়ি, আপনারা নিতে পারেন, কালার অরিজিনাল আছে।
কেয়া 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 স্পোর্টেজ। এই দেখেন টায়ার কন্ডিশন সবকিছুই একদম ভালো, অরিজিনাল কালার, কোনো টাচ আপ টাচ আপ কিচ্ছু করানো হয় না। যে কোনো জায়গায় গাড়ি চেক করে নিবেন, সেটা তো বলতেই আছে, ফখরুল কার সেন্টার থেকে যে কোনো গাড়ি যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এবং ভিতরে বিস্কিট কালার।
হ্যাঁ, এই গাড়িটা নিতে পারবেন আপনার মাত্র চোদ্দ লক্ষ টাকা হলে, মাত্র চোদ্দ লক্ষ টাকায় দুই হাজার নয়ের মডেলের কেয়া স্পোর্টেজ।
ভাইয়া এটার দাম মাত্র চোদ্দ লক্ষ, দুই হাজার কেয়া এক্সপোর্টেক্স। তারপরে ভাইয়া ওইটা, এই যে এটা
এটা হলো সুপারু,
সুপারো, এটার মডেল মডেল হলো দুই হাজার দুই হাজার আটের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, আটশো সিসির।
এটার মডেল হলো দুই হাজার আট, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, আটশো সিসির গাড়ি, ম্যানুয়াল গিয়ার,
এই যে যারা যারা মানে আপনার তেল নিয়ে ভাবেন যে অনেক তেল খরচ হবে, মোটর জি জি মোটর সাইকেলের খরচে এই যে নিয়ে যাবেন আপনার প্রাইভেট কার, নিয়ে শুধু চালাবেন, মোটর সাইকেলের খরচে প্রাইভেট চালাবেন ইনশাল্লাহ।
মোটর সাইকেলের খরচে চলবে, এক লিটারে বিশ কিলো।
ভাইয়া এটার দাম
এটার দাম পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাবা রে বাবা, এত কমে, এত কমে প্রাইভেট।
নতুন গাড়ি, চব্বিশের রেজিস্ট্রেশনের গাড়ি।
আবার এই যে দেখেন আরেকটা বিষয় হলো, অনেকে কিন্তু ম্যানুয়াল গাড়ি খুঁজেন, এটা কিন্তু ম্যানুয়াল গিয়ার, ম্যানুয়াল খুঁজেন যে ভাই আমার অটো লাগবে না, ম্যানুয়াল লাগবে, আমি একটু ম্যানুয়াল দিয়ে শিখবো এবং চালাবো, ঠিক আছে।
জি।
এই যে দেখেন এই যে ম্যানুয়াল, এটা ম্যানুয়াল ভাইয়া। তারপরে
তারপরে আসেন এই যে এটা দেখাই দেন মানুষকে, ভিআইপি গাড়ি, এটা হলো হুন্দাই আজেরা,
বলেন হুন্দাই আজারা কোন, এটা তিন হাজার সিসির গাড়ি ভাই, এটার মডেল
তিন হাজার সিসির গাড়ি, খুবই সুন্দর নতুন কন্ডিশনে আছে। রেজিস্ট্রেশন হয়,
সাতের মডেল, আর রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন হয়নি, রেজিস্ট্রেশন আমরা করে দিব।
ও রেজিস্ট্রেশন সাতটা ভাই করে দিবে ইনশাল্লাহ, নাকি ফখরুল কার সেন্টারে আসলে রেজিস্ট্রেশন করা হয়নি।
জি হ্যাঁ, দাম দিবেন মাত্র বাইশ লক্ষ টাকা, বাইশ লক্ষ টাকা আমি রেজিস্ট্রেশন করে দেবো গাড়ি।
বাইশ লক্ষ টাকা। ভাই আপনি তো আজকে অনেক কমে ভালো ভালো গাড়ি দিচ্ছেন, বুঝলাম না। আর তো মনে করেন আপনি তো অবাক করতেছেন আজকে, বুঝলাম না, অবাক করা দামে গাড়ি দিতেছেন।
হ্যাঁ, অবাক করার জন্য দীর্ঘদিন বেচা কেনা খুব কম।
আচ্ছা এই যে হ্যারিয়ার কি ডিসকাউন্ট দিবেন শুনলাম বলছিলেন, তাই কি?
হ্যাঁ, তো আসেন দর্শক,
এই যে হ্যাঁ এই যে এই যে এই হ্যারিয়ারটা মাত্র সাত্তার ভাই বলতেছে ডিসকাউন্ট দিবে, ভাই বলেন কত ডিসকাউন্ট দিবেন?
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বলেছিলাম, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
আরো পঞ্চাশ হাজার ডিসকাউন্ট করে দিছে। হাই হাই আজকে কি শুরু করলেন ডিসকাউন্ট ভাই, বুঝলাম না। এদিকে তো আবার হান্ড্রেড ওয়াগান আছে দেখা যায়,
হ্যাঁ, হান্ড্রেড ওয়াগান দুই হাজার একের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন।
দুই হাজার একের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন।
জি,
তারপরে আপনার একের মডেল, ওহো যারা দুই হাজার একের মডেল ইয়া খুঁজেন, হান্ড্রেড ওয়াগান খুঁজেন, অনেকেই আমাকে পার্সোনালি কল দেন। আপনারা পার্সোনালি আমাকে কল না দিয়ে আজকে এই ফখরুল কার সেন্টারের এই লাইভ দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেন, তাদের কাছে দুই হাজার একের মডেল ছয়ের রেজিস্ট্রেশন হান্ড্রেড ওয়াগান পাচ্ছেন।
ছয় রেজিস্ট্রেশন,
এবং এই দেখেন অটো গিয়ার, অটো গিয়ার, কাগজ কাগজপত্র ফুল আপডেট সহ গাড়িটা পেয়ে যাচ্ছেন।
কাগজপত্র ফুল আপডেট সহ মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় হাসান ভাই।
আয় হায় হায় হায়, চার লক্ষ টাকার নিচে তিন লক্ষ পঞ্চাশ হাজারে পাচ্ছেন হান্ড্রেড ওয়াগান, তাও আবার নাকি সিএনজি করা।
জি হ্যাঁ, সিএনজি করা, পিছন থেকে দেখাই দেন সিএনজি করা মানে।
সিএনজি করা নাকি ভাই? সিএনজি করা, হ্যাঁ দেখাই দিছি, আমি দেখছি সিএনজি করা, বোতল দেখে বলছি। আচ্ছা তারপরে এক্সিও, এই যে এই যে এক্সিও বাইশ সিরিয়াল, বাইশ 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 এক মানে একাত্তর, বাইশ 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 একাত্তর, সিরিয়াল নাম্বারটা অনেক ভালো।
এক্সিও আসেন, এক্সিও হ্যাঁ, এটা দুই হাজার দশের মডেল দর্শক,
এইটা এইটা হলো দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন কত?
দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, সামনে পিছের গ্লাস অরিজিনাল এসি টাচ এবং সিএনজি করা।
এটা কি সিএনজি করা না এলপিজি করা? সিএনজি করা, পেপারস আপডেট সহ।
হুম,
দাম কত ভাই?
এটার দাম হলো আপনার চোদ্দ পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা তারগুলো একটু
তো ভাই এটা মানে গাড়িটার কি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে নাকি এভাবে কন্ডিশন?
গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সামনে পিছের গ্লাস অরিজিনাল আছে, দর্শকদের সুন্দর করে দেখায় দেন।
ইনশাল্লাহ অবশ্যই। আর লাইটগুলো তো দেখতে পাচ্ছি একদম ফ্রেশ, এই গাড়ির সাথে যেটা ছিল ওইটাই না?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি পুরো গাড়ি ফ্রেশ, খালি লাইট ফ্রেশ হবে কেন?
আচ্ছা হাসান ভাই একটু ব্রেক নিছে, মাঝখানে আমি তরিকুল ইসলাম চলে আসলাম। আর ভাই সাত্তার ভাই একটা কথা বলি, দর্শকরা দর্শকরা কিন্তু একটা জিনিস আশা রাখে যে গাড়ি এসে দেখবে একবারে যাতে নিয়ে যেতে পারে, কাজ না করার জন্য করা লাগে লাগে, এটা ওরকম হবে কিনা সেটা বলে, মানে নিয়ে চালাতে পারবে,
হ্যাঁ, এসি টাচ দেখায় দেন, ভিতরে ইন্টার ক্রিম কালার অবশ্যই। হ্যাঁ তো দর্শক, হ্যাঁ অবশ্যই কোনো কাজ করাতে হবে না, আসবেন নিয়ে যাবেন।
কোনো কাজ করা লাগবে না। কত টাকা দিবেন? কত টাকা দিবেন?
তো দিয়ে দিচ্ছি এই গাড়িটা দিচ্ছি মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে ভিডিও দেখে আসলে আলোচনা করতে পারবেন।
আরো আলোচনা করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার আসাদ খান ভাই কমেন্ট করেছে, ধন্যবাদ ভাই। এছাড়া আরো অনেকে কমেন্ট করেছেন, সবাইকে ধন্যবাদ ভাই। পরের কোন গাড়িটা দেখাবেন?
পরে আমরা দেখাবো হলো একটা toyota xcorolla।
xcorolla দেখাবেন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখতে পাচ্ছি রানিং কাস্টমার দেখতে আছে, এই অবস্থা আমরা দেখাই তাহলে।
হ্যাঁ, এই যে দেখাই দেন, যেহেতু খোলা আছে একদম সুন্দর কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গ্লাস গুলো সামনের অরিজিনাল, দুই হাজার পাঁচের মডেল।
আচ্ছা পাঁচের মডেল না, সিএনজি করা আছে, সিক্স লিটার সিএনজি করা।
হ্যাঁ সিএনজি করা আছে।
আমি একটু ভিতরের দিকটা দেখাই দেই।
হ্যাঁ
চাবি স্টার্ট গাড়ি। আর ভাই মিটারটা কি একদম ওকে আছে, কাজ করে সবকিছু?
জি জি,
মিটার ওকে আছে না? এসি কুলিংটা কেমন হবে?
হ্যাঁ দুই হাজার দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল।
আচ্ছা আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই দেই, অনেকেরই ইচ্ছা থাকে গাড়ির খুঁটিনাটি যা কিছু আছে দেখে নেওয়ার, আর অনলাইনে যেহেতু দেখতেছে বাসায় বসে গাড়িটা সম্বন্ধে একটা আইডিয়া পেয়ে যায়, তারা কিন্তু এসে খুব সহজে গাড়িটা ফিক্স করে নিতে পারে।
হুম হ্যাঁ তো তরিকুল ভাই, এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
তো এটা কত টাকা হলে বিক্রি করবেন সেটা একটু জানাতেন।
এই গাড়ি যদি আমরা কেউ নিতে ইচ্ছুক থাকেন গাড়িটা নিতে পারবেন বারো লক্ষ আশি হাজার টাকায়।
জি বারো লক্ষ আশি, এটা তো মেবি দাওয়াতি প্রাইস বা আস্কিং রেট, এরপর তো কমবে না?
বারো লক্ষ আশি হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কমার সুযোগ আছে ইনশাল্লাহ, দর্শক আপনারা আসবেন। এটা হচ্ছে ফখরুল কার সেন্টার, এটা অবস্থিত হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি মেট্রো রেল থেকে মাত্র এক দু মিনিটের রাস্তা, দু মিনিটের রাস্তা।
হুম পনেরো নম্বর, দুই মিনিটের রাস্তা।
আপনারা পনেরো নম্বর বটতলা চলে আসবেন, তাহলেই হবে ইনশাল্লাহ। তো ভাই পরের কোন গাড়িটা দেখাবেন? এরপর আর কি কি গাড়ি আছে বলেন?
এরপরে আছে যে এক্সিও দুই হাজার চোদ্দ।
এক্সিও দেখাবেন? আচ্ছা ঠিক আছে, দেখবো ইনশাল্লাহ।
হ্যাঁ তেলের গাড়ি,
এটার মডেল কত ভাই?
এটা চোদ্দোর মডেল,
আচ্ছা কালো হাইয়েস্ট গাড়ি দেখানোর জন্য কমেন্ট আসছে, ইনশাল্লাহ দেখাবো, একটু ওয়েট করেন, আমরা আগের সামনে গাড়িটা দেখাই। আচ্ছা এটা হচ্ছে নিউ শেপের এক্সিও গাড়ি, এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার
চোদ্দ দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন,
চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন হয়েছে,
খুবই ফ্রেশ তেলের গাড়ি।
তেল আছে এখনো না?
জি এ গাড়ি এখনো
আচ্ছা ভিতরের বডিটা যদি দেখাই ভাই, ইন্টেরিয়রটা একদম ওকে দেখতে পাচ্ছি, অরিজিনাল আছে। ভাইয়ের কাছে একটু জানতে চাই ভাই, গাড়িটার রঙের টাচ হয়েছে কিনা বা অরিজিনাল আছে কিনা?
গাড়িটার রঙের হালকা টাচ আপ হয়েছে, কিন্তু সবকিছু অরিজিনাল আছে।
এক ভদ্রলোক কমেন্ট করছে ওই যে হাইয়েস্টটা দেখতে চাইছে কালোটা। হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখাবো দেখাবো, ঠিক আছে ওকে। আমরা দেখতেই পাচ্ছি গাড়িটার ভাই যেটা বললো যে টুকটাক এমনিতে রিক্সার খোঁজা টোজা একটু টাচ আপ হয়েছে, বাট মেইন যে গাড়ির কালার কি কমবে আলোচনা করা যাবে না?
এরপর আলোচনা করতে পারবেন, আসেন। হুম পরে গাড়ি হান্ড্রেডটা দেখেন, কম বাজেটের গাড়ি চাই সবাই।
আচ্ছা পরের গাড়ি কোনটা দেখাবেন? আচ্ছা হান্ড্রেড গাড়িটা দেখাবো আমরা। প্রাইসটা মডেল নাইনটি সিক্স এর রেজিস্ট্রেশন হয়েছে,
জি all option auto, পনেরোশো সিসির গাড়ি।
all option auto, পনেরোশো সিসি। আচ্ছা কালারটা একটু দেখে তো ভালোই লাগতেছে, কোনো রঙের টাচ আপ আছে না করানো আছে?
হ্যাঁ গাড়ি এবং তিন বডির আছে, খুবই ফ্রেশ গাড়ি। ভিতরে দেখায় দেন, full auto, all auto, gear auto, pad auto, all option auto.
আচ্ছা ভিতরটা দেখাচ্ছি দর্শক, দেখেন কতটা fresh লাগছে ইনশাল্লাহ।
অল অপশন অটো আছে। আর এটা তো ব্যাক ক্যামেরাও আছে তাই না?
জি হ্যাঁ
ব্যাক ক্যামেরাও আছে। আর সবকিছু কাজ করতে আছে ভাই, কাজ করতে আছে না?
জি।
আমি একটু সামনের দিকটা দেখাবো, পাশাপাশি দামটাও জেনে নিব। তো ভাই এটার দাম কত কি চাচ্ছেন আর কিরকম কন্ডিশনে গাড়িটা হবে?
এটার দাম মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র সাড়ে তিন লাখ টাকা গাড়ি। এইটা সাড়ে তিন লাখ টাকা অল অপশন অটো পনেরোশো সিসির গাড়ি, কেমনে কি বুঝতে পারতাছি না।
জি, সাড়ে তিন লাখ টাকায় দিয়ে দেবে গাড়িটি, পনেরোশো সিসি অল অটো পনেরোশো সিসি।
যাই হোক, ফখরুল কার সেন্টারে যেহেতু আসি একটু এক্সেপশনাল কিছু পাবো, এটা তো স্বাভাবিকই। তো আশা করি দর্শক যারা আছে এসে এই গাড়িটা অ্যাটলিস্ট এসে দেখতে পারেন। আর এর বাইরেও কিন্তু অনেক গাড়ি আছে, আপনার যে যে ধরনের গাড়ি লাগবে সব ধরনের গাড়ি কিন্তু আপনার এই প্রতিষ্ঠান থেকে পেতে চলেছে। ভাই পরের গাড়ি কি দেখাবেন?
পরের গাড়ি দেখাবো আমরা একটা রিকন্ডিশন গাড়ি।
রিকন্ডিশন গাড়ি দেখবো।
হ্যাঁ, হোন্ডা সিআরভি।
সিআরবি আছে, ল্যান্ড ক্রুজার প্রাডো আছে। আগে কোনটা? সিআরবি।
সিআরভিটা আগে দেখা দেন, দুই হাজার আঠারো,
সিআরবি মডেল কত এটা? আঠারো মডেল। কালারটা তো সবকিছু আছে একদম অরিজিনাল আসছে না?
পাল কালার। হ্যাঁ,
অরিজিনাল আসছে এটা। এবং পুশ স্টার্ট দেখতে পাচ্ছি। এটা অপশন গ্রেড কত ভাই? এটা অপশন গ্রেড কত ভাইয়া?
এই গাড়িটার মূল্য আঠারো লক্ষ টাকা, আরে আটান্ন লাখ টাকা,
আঠারো লক্ষ টাকা, সরি আটান্ন লাখ টাকা। আঠারো লাখ টাকা ভুলে বলা হয়ে গেছে।
আটান্ন লাখ টাকা।
আর লাইট গুলো দেখেন ভাই কতটা ফ্রেশ আছে। এবং এটা অপশন গ্রেডটা যদি একটু জানাতেন আর একটু বেশি ভালো হতো।
ফোর পয়েন্ট এইট, সরি এটা উনিশের মডেল, ভুল বলে ফেলছি।
আচ্ছা, উনিশের মডেলের গাড়ি, এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার, মানে এটা রেজিস্ট্রেশন আপনি নিয়ে করাবেন।
রেজিস্ট্রেশন নাই, রিকন্ডিশন গাড়ি।
আর যেহেতু রিকন্ডিশন গাড়ি দেখাচ্ছে, এখানে ব্যবহৃত গাড়িও আছে আবার নতুন গাড়িও আছে, যার যেটা লাগবে সে কিন্তু সেটা নিতে পারেন।
হ্যাঁ
আর পাশাপাশি একটা জিনিস জানতে চাই, কেউ যদি গাড়ি অর্ডার করে সে আপনাদের মাধ্যমে নিতে পারবে কিনা? অমুক একটা গাড়ি লাগবে সেটা সে নিতে চায়, এটা আপনাদের কাছে যদি কল দেয় আপনারা দিতে পারবেন কিনা সেটা যদি একটু জানাতেন।
হ্যাঁ, তো দর্শক এবার আপনাদের দেখাবো হলো একটা প্রাডো, ল্যান্ড ক্রুজার প্রাডো টিএক্স,
প্রাডো গাড়ি আছে না? আচ্ছা, এটা হচ্ছে toyota ব্র্যান্ডের খুবই জনপ্রিয় যে সকল গাড়ি রয়েছে তার মধ্যে টপ মডেলের একটা গাড়ি।
দুই হাজার পনেরোর মডেল। তরিকল ভাই,
আর এইটা মেবি বাংলাদেশের আগে চলছিল না? বাংলাদেশের আগেও চলছিল। এটা হচ্ছে toyota ব্র্যান্ডের ল্যান্ড ক্রুজার প্রাডো।
হুম,
আর কালারটা কি ভাই পাল কালার?
পাল কালার,
পাল কালার আছে না? পাল কালারের গাড়ি। আমি একটু ভিতরের দিকটা দেখাবো।
সানরুফ আছে, ডিজেল গাড়ি।
ডিজেল ইঞ্জিনের গাড়ি না?
হ্যাঁ, ম্যানুয়াল গিয়ার।
লাইট গুলো যদি দেখায় ভাই, লাইট থেকে শুরু করে যা আছে সবই।
দর্শকদের ভালো করে বলে দিয়েন।
আর শুনলাম এটা নাকি রেজিস্ট্রেশন ফ্রি,
হ্যাঁ, রেজিস্ট্রেশন ফ্রি পাবেন।
রেজিস্ট্রেশনটা একদম করে দিবেন আপনারা।
সেলিম ভাই চাবি, এটা লক করা আছে।
আপনারা যদি এই ডিসেম্বরে নেন তাহলে চব্বিশে রেজিস্ট্রেশন হবে, আর যদি এটা দু হাজার পঁচিশ সালে নেন পঁচিশে রেজিস্ট্রেশন পাবেন। মানে বুঝতেই পারতেছেন আপনাদের জন্য একদম রেডি স্টক একটা গাড়ি রয়েছে। আসবেন, দেখবেন, পছন্দ করবেন, যদি হয় ইনশাল্লাহ নিয়ে যাবেন। এটা কি কোটির উপরে যাবে না নিচে দিবেন?
এটা হলো আপনার নিতে পারবেন আশি লক্ষ টাকা হলে রেজিস্ট্রেশন ফ্রি পাবেন।
আশি লাখ টাকা হলে রেজিস্ট্রেশন ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দর্শক কোটির নিচে কিন্তু ভাই অলরেডি দিয়ে দিয়েছে, সুযোগ আছে, জমজমাট সুযোগ, সেটা লুফে নিতে হলে আসতে হবে ফখরুল কার সেন্টারে। আচ্ছা, আরো বেশ কিছু গাড়ি আছে, আর কোন গাড়িগুলো দেখাবে? সত্যি কথা বলতে ফখরুল কার সেন্টারে আমরা জি
ও একটু ভিতরে এন্টারটা দেখা দেন তরিকল ভাই, ল্যান্ড ক্রুজার প্রাডো।
আচ্ছা ইন্টেরিয়রটা আমরা খুলে দেখাবো, যেহেতু চাবিটা নিয়ে নিয়েছি, লক ছিল গাড়িটা, আমরা চাবিটা নিয়ে দেখাবো।
হ্যাঁ, এটা ডিজেল গাড়ি
আর পাশাপাশি এতটুকু বলে দিতে চাই, আপনারা এইখানে যতগুলো গাড়ি পাচ্ছেন,
এবং ম্যানুয়াল গিয়ার, আপনার ফুয়েল খরচ কম পাবেন। গাড়িটা সানরুফ আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু ইন্টেরিয়রটা দেখাই। তো দর্শক, এটা ছিল গাড়িটার ইন্টেরিয়র এরিয়া, আপনারা একটু দেখেন। এটাতে সানরুফ সবই পেয়ে যাবেন। আর পুরোটা কিন্তু আপনি যদি দেখাই, ভিতরের প্রত্যেকটা সিট আপনাদের যদি দেখাই, সামনের দিকটা যদি দেখাই, যা কিছু দেখতে পাচ্ছেন অরিজিনাল এবং অথেন্টিক গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। সবকিছু সামনাসামনি এসে যাচাই করে নেওয়ার একটা সুযোগ ইনশাআল্লাহ থাকবে। সো ভাই, গাড়িটার দাম কি আশি লাখ ফিক্স করে দিলেন নাকি কিছু কমার সম্ভাবনা?
তো তরিকুল ভাই আসেন, এবার আমরা আসেন, আসলে পরে আলোচনা হবে।
আচ্ছা ঠিক আছে, এটা দাওয়াতি প্রাইস হিসেবে থাকবে। আচ্ছা, হাইস গাড়ি দেখাবো ইনশাআল্লাহ।
তো দর্শক, এরপরে আমরা দেখাবো একটা C H R Toyota hybrid,
C H R, জি জি অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
hybrid C H R দুই হাজার সতেরোর মডেল,
আচ্ছা, লাইটগুলো একটু দেখাই। এটা রেজিস্ট্রেশন কত ছিল ভাইয়া?
রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একুশ বাইশে।
বাইশ সালে রেজিস্ট্রেশন হয়েছে, তাহলে তো এখনো পর্যন্ত নতুনই রয়ে গেছে গাড়ি।
জি জি, নতুনই আছে, কোনো স্ক্র্যাচও পড়ে গাড়িতে এই পর্যন্ত না, ফুল গাড়ি কালার অরিজিনাল আছে।
স্ক্র্যাচও পড়েন এখনো পর্যন্ত, তাহলে তো জি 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 তাহলে তো দারুণ একটা সুযোগ থাকছে দর্শকদের জন্য।
হ্যাঁ,
সো এই গাড়িটার কত কি চাচ্ছেন, কিরকম কি দামে বিক্রি করার ইচ্ছা আছে?
এই গাড়িটা আপনারা নিতে পারবেন সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে। আবারও শুনেন, সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন,
জি, সিএইচআর রেজিস্ট্রেশন করা আছে, registration করা আছে।
toyota C H R
আর এটা সাতাশ পঞ্চাশ, তারপরে ইনশাল্লাহ কমবে।
সাতাশ পঞ্চাশ। জি, এখানে তারপরে আমরা দেখাবো একটা toyota Starlet গাড়ি, নাইনটি ফোর এর
আচ্ছা, এরপরে কি গাড়ি দেখাবো? আচ্ছা, একদম কম টাকার মধ্যে যারা গাড়ি খুঁজেন তাদের জন্য একটা গাড়ি আছে। এটা কি স্টাইলের সলিল?
স্টারলেট সলিল, অল অপশন অটো, তেরোশো একত্রিশ সিসি,
সলিল গাড়ি, আমি একটু ভিতরে দেখে দেখাই। এটা কি তেলে আছে নাকি সিএনজি এলপিজি করা আছে?
অকটেন সিএনজি দুইটা করাই আছে।
আচ্ছা, দুইটা করা আছে, তাহলে তো আর কোনো টেনশন নাই, ফুয়েলটা ডাবল পাচ্ছে ইনশাল্লাহ।
না
আচ্ছা, এটা কত টাকা হলে বিক্রি করবেন?
তো দর্শক, এটা অপশন আপনার দুইটা দিতে পারবো। একটা অপশন হলো পেপারস ফেল আছে, যদি আপনারা এই অবস্থায় নেন দিতে পারবো দুই লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা জি,
আর যদি পেপারস ওকে করে দিতে হয় নিতে পারবেন আপনারা চার লক্ষ বিশ হাজার টাকা।
দুই লাখ ষাট। That means এবার ওকে করে দিলে নাম ট্রান্সফারটা পসিবল।
হ্যাঁ পসিবল।
দর্শক, আপনাদের জন্য দুইটা সুযোগই আছে, ফেল অবস্থা নিতে পারে, নাম পরিবর্তন করে আপডেট করে একসাথে নিতে পারেন।
হুম,
দুইটা দাম আছে, দুইটা দাম নিয়ে আলোচনা করার জন্য যে স্ক্রিনে নাম্বারটা দিচ্ছি সেটা কল করবে।
একসাথে নিতে চার লক্ষ বিশ, দুই লক্ষ ষাট
চার লাখ বিশ পেপার আপডেট সহ, আর দুই লাখ ষাট হচ্ছে রানিং ফেল অবস্থা।
পেপারস ফেল সহ।
আচ্ছা, পরের গাড়িটা দেখবো, কি গাড়ি দেখাবেন?
তো দর্শক, এরপরে আমরা
আচ্ছা
মানে হাইস্টটা দেখতে ছিল কালো কালার।
ডিজেল হাইসটা এক দর্শক দেখতে চাইছেন, আবারও দেখাই দিচ্ছি।
জি,
তো দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সুপার জিএল ডিজেল চালিত।
আচ্ছা এটা একটু ডিটেলস আমি দেখাবো, যেহেতু এটা একটু ডিটেলস দেখাবো যেহেতু এক ভাই দেখার জন্য রিকোয়েস্ট করেছে, সো তাকে আমরা সেটা দেখাতেই পারি। আমরা একটু ডিটেলস গাড়িটা দেখাচ্ছি এবং আলহামদুলিল্লাহ আশা করি দর্শক যে দেখার আগ্রহ প্রকাশ করেছেন তার কাছে গাড়িটা ভালো লাগবে। সো সত্যি কথা বলতে গাড়িটার যদি প্রত্যেকটা দরজা আমি দেখাই, দরজাগুলো অনেকটাই ফ্রেশ কন্ডিশনে আমি দেখতে পাচ্ছি। আর সত্যি কথা বলতে এখানে সবগুলো গাড়ি রেডি আছে, আপনারা নিবেন, চালাবেন, এসি কুলিংও ভালো পাবেন। প্রত্যেকটা সিট কাভার করা রয়েছে এবং কাভারগুলো অলমোস্ট নিউ বলা যায়। সো এই সকল দিক থেকে আমি ভিতরের দিকটাকে একটা কথাই বলবো, এইট আউট অফ টেন বলা যায়। এবং পাশাপাশি ভাই প্রত্যেকটা গ্লাসে কি অরিজিনাল আছে যেভাবে দেখতে পাচ্ছি?
প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল আছে,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। এটার ফুয়েল টাইপটা কি কি আছে? এটা ডিজেল, ডিজেলে চলে, তাহলে তার কথাই নাই, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ফুয়েলটা পেয়ে যাবে।
ডিজেল।
আর এটাকে অনেকেই হাইস চেয়েছিলেন, ডিজেল ইঞ্জিনের নোয়া চেয়েছিলেন, তো আজকে কিন্তু হাইস থাকছে ডিজেল ইঞ্জিনের। সো এটার মডেলটা আরেকবার জানাবেন এবং রেজিস্ট্রেশনটা জানিয়ে দামটা জানিয়ে দেবেন।
এটা মডেল বারো, রেজিস্ট্রেশন সতেরো।
বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, ঠিক আছে।
জি,
আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন?
এটা দিচ্ছি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, এবং ভিডিও দেখে আসলে বাইশ লক্ষ টাকায় দিয়ে দিব।
বাইশ লাখ পঞ্চাশ। ভিডিও দেখে আসলে বাইশ লাখ টাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ। দর্শক শুনলেন সাত্তার ভাই যেটা বললেন, ফখরুল কার সেন্টারে আপনারা যদি আসেন প্রত্যেকটা গাড়ি আপনাদের হাতের মধ্যে আছে, কোনটা কত টাকায় নিবেন না নিবেন সেটা নিয়ে একটা ওপেন সুযোগ আছে আলোচনা করার, তার মাধ্যমে কিন্তু দাম ফিক্স করে নিতে পারেন। আর কোনো গাড়ি আছে যেটা দেখানো বাকি আছে?
আর একটা গাড়ি আছে আমাদের রিকন্ডিশন এক্স নোয়া।
রিকন্ডিশন এক্স না আছে একটা, তাহলে তো অবশ্যই দেখাতে হয়।
জি,
মডেল কত ভাই?
এটা মডেল উনিশ।
দু হাজার উনিশের মডেলের গাড়ি, রিকন্ডিশন আছে, এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন হয় নাই, যে নিবেন সেই রেজিস্ট্রেশন করতে পারবেন। এটার অকশন গেটটা জানা থাকলে ভাই একটু জানালে খুশি হতাম।
এটার অকশন ডেটটা এই মুহূর্তে আমার জানা নাই, দেখি আপনাদেরকে।
আচ্ছা, জানতে চাইলে একটা কথা বলি দর্শকদের, আপনারা কল করবে।
হ্যাঁ, থ্রি পয়েন্ট ফাইভ।
আচ্ছা, থ্রি পয়েন্ট ফাইভ এটা জেনে নিয়েছি আমরা, থ্রি পয়েন্ট ফাইভ এটা অকশন গ্রেড। আর আমরা একটু টায়ার গুলো দেখাই দিই, যা গাড়ির সাথে যেভাবে ছিল ওইভাবেই আছে। এরপরে কোনো কিছু যদি চেঞ্জ করার লাগে, কোনো কিছু ইনস্টল করতে চান, সে বিষয়ে সরাসরি সাত্তার ভাইয়ের সাথে এসে কথা বলতে পারবেন। সো আমরা গাড়িটা ওভারঅল দেখে নিলাম। কত টাকা হলে এই গাড়িটা সারার ইচ্ছা আছে, যদি দামটা জানিয়ে দিন।
এটা এই স্যার বলো আটত্রিশ লক্ষ টাকা হলে।
আটত্রিশ লক্ষ টাকা, এটা হচ্ছে আস্কিং রেট, তারপরে ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে।
জি,
আচ্ছা, আর কোনো গাড়ি কি আছে এখন দেখানোর মতো?
তো এই মুহূর্তে আরেকটা গাড়ি আছে দেখাবো, toyota পিয়াস।
পিয়াস গাড়ি আছে, একটা ওল্ড শেপের, তাই না?
একটা ওল্ড শেপের toyota পিয়াস আছে, আপনারা দেখেন নাইনটি নাইন মডেল।
আচ্ছা, ওল্ড শেপের পিয়াস আছে, সেটা দেখবো। এই যে আমরা দেখতে পাচ্ছি, গাড়িটির সামনে যাবো।
চাবিটা খুলছে নি।
আচ্ছা, এই গাড়িটাতে একটা চমক আছে। চমক বলতে আপনারা জানেন পিয়াস ন্যাচারালি আসে হাইব্রিড ফুয়েলে, বাট এই গাড়িটা কিন্তু অলরেডি সিএনজি তে কনভার্ট করা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ এবং কনভার্ট করা।
সিএনজি কনভার্ট করা আছে। অনেকেই প্রিয়াসের এই শেপটা পছন্দ করেন, বডিটা পছন্দ করেন, কিন্তু দেখা গেছে ওই পুরোনো হাইব্রিড হওয়ার কারণে ভয় পেয়ে যাচ্ছে এই গাড়ি এখনো টিকবে কিনা বা কোনো প্রবলেম হবে কিনা। তো তাদের উদ্দেশ্যে বলে রাখি, এটার চেসিসটা ওকে আছে আলহামদুলিল্লাহ। ওভারঅল যদি দেখাই, শুধু সিট কভারটা লাগাবেন, আর ভাইয়ের সাথে যদি কথা বলেন সিট কভারটা ভাই প্রয়োজনে নিজে লাগাই দিবে। আর আমি একটু যদি ওভারঅল দেখাই, দারুণ একটা গাড়ি হতে চলেছে, অকটেন সিএনজি টাইপ। এটা নিরানব্বই মডেল বললেন, তাই না?
নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন,
দু হাজার তিনের রেজিস্ট্রেশন আছে। পেপারসটা কি আপডেট আছে?
ওভারঅল ওকে আছে। পেপারসটা কয়েকদিন আগে ফেল হয়েছে, গত মাসে, আমরা আপডেট করে দিব।
আচ্ছা, এই অবস্থা চাইলেও তো নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, ফেল অবস্থা নিতে পারেন অথবা আপডেট করে নাম পরিবর্তন করে নিতে পারেন।
হ্যাঁ,
দুইটা সুযোগই আপনাদের জন্য রয়েছে ফখরুল কার সেন্টারে। ইনশাল্লাহ আসবেন, কথা বলবেন, আলোচনা সাপেক্ষে নির্ধারণ করবেন। সো ভাই, এটার দাম কত চাচ্ছিলেন?
এই গাড়িটার দাম চাচ্ছি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লাখ পঞ্চাশ, তারপরে তো ডিসকাউন্ট থাকবে, তাই না?
জি,
অবশ্যই ইনশাল্লাহ। আমরা দেখে নিলাম ফখরুল কার সেন্টারের গাড়িগুলো। আপনারা ইনশাল্লাহ আসেন, নাম্বার দেওয়ার আছে স্ক্রিনে, আপনারা কমেন্ট করলে সেখানে ইনশাল্লাহ নাম্বারটা দিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা গাড়ি আপনারা নিজের চোখে দেখে নিতে পারেন। আপনাদের নতুন গাড়ি প্রয়োজন হোক কিংবা ইউজড পুরাতন গাড়ি, যে কোনো দামে ইনশাল্লাহ আপনারা এখান থেকে কিনে নিতে পারেন। সাত্তার ভাইয়ের কাছে চলে আসবেন ইনশাল্লাহ। আর আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই, লাস্টে যদি কিছু বলতেন, ঠিকানাটা একবার বলে দিয়ে লাইভটা শেষ করতে চাই।
তো আমাদের ফখরুল কার সেন্টারে আসতে হলে আপনারা উত্তরা পনেরো নম্বর সেক্টর, উত্তরা পনেরো নম্বর সেক্টর, দিয়াবাড়ি বটতলা গোলচক্কর। আপনারা যদি সাভার বা মিরপুর থেকে আসতে চান, উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে অল্প সামান্য পূর্ব দিকে আসলেই হবে। আর আপনারা যদি গাজীপুর বা অন্য দিক থেকে আসতে চান তাহলে হাউস বিল্ডিং বা আজমপুর নেমে খালপাড় বললেই হবে যে আপনার উত্তরা বটতলা গোলচক্কর, পনেরো নম্বর সেক্টর বটতলা গোলচক্কর। তো দর্শক, আমাদের শোরুম আপনারা ভিজিট করুন, দেখুন এবং আমাদের থেকে গাড়ি ক্রয় করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ধন্যবাদ আপনাদের, দর্শকদের ধন্যবাদ, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।